প্রতিদিন গ্লাস ভেঙে গেলায় টের পাবেন আপনি কিছু? থাকেন তো ভাড়া, টের পাবেন কই থেকে?
ভাই, আমি তো আগে পরে এই জিনিসটা জানতাম না যে সমাজে বাস করতে হলে বাড়িওয়ালা হইতে হবে অথবা ভাড়াটিয়া হইতে হবে। এই ধরনের নিয়ম কানুন আমার জানা ছিল না ভাই, ভুলটা আসলে আমারই।
এখন মন চাইতেছে সব বাড়ি ঘর ভাঙ্গে ওকে মাঠ বানিয়ে দিতাম।
আয় হায়, হয়তো ভালো খেলা শিখলো কই থেকে? ক্লাবে খেলে নাকি? দে দে দে। কি রে, ওরা দিয়ে আমার কাউয়ার মতো ঘুরাইতেছে। কি রে, বুঝলাম না তো। এই বেটা বল দে, বল দে।
আমার দে দে বেটা,
তাড়াতাড়ি দে। গোল গোল।
কি খেলা বেটা তোরা?
একটা গোল দিয়ে মন ভরে না, আরেকটা দিতেইব।
আর দূর খেলা পারস তো তোরা, আউট করো।
এই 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 শোনো শোনো, সবাই এদিকে আসো একটু, আমার কথা শোনা যাও।
কি ভাই, কিছু বলবেন?
বলবো তো, তোমরা তো এতদিন এখানে খেলাধুলা করছো, এখন আমি এখানে বাড়ির কাজ ধরতেছি বুঝছো, কালকে থেকে এখানে খেলতে পারবা না।
ভাই বাড়ি করে লাইবেন? আমগো তো ভাই আর কোনো খেলার জায়গা নাই, আমরা আর কই খেলমু কন? রাস্তাঘাটে খেললেও মানুষে চিল্লাচিল্লি করে, তো এখন আমরা কি করবো, কই যাবো কন?
তোমরা কই খেলবা সেটা তো আর আমার দেখার বিষয় না, বুঝো না? আমার জায়গা তো আর তোমাকে খেলার লাগা রাখি নাই, এতদিন যে খেলছো এটাই বেশি।
হ ঠিকই কইছেন, আপনি তো আর আমগো খেলার লাগে জায়গাটা কিনেন নাই। আচ্ছা আমরা আর খেলবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে এখানে আর খেলবা না বুঝছো, যাও এখন এখান থেকে।
আচ্ছা ভাই। পাবেল, আজকের থেকে আঙ্গুর রাস্তায় খেলা লাগবো রে।
কি করবো আর মাঠ নাইকা।
অনেকক্ষণ ধরে ব্যাটিং করতেছিস, এখন তুই আউট।
এটা লয় 5টা চাই।
ইস রে, হালারে কেমনে যা আউট করি।
আউট আর হইতাছি না আজকে। মার মার বল মার।
এই ল।
মাইক পাবারি মারছি রে।
আউট। যা মামা।
তোর মিডল স্টাম্প মুরাইলাম রে। এই লাউড।
এই লো চার। আয় হায়, কি করলাম?
ও মা গো, কি লাগলো রে?
আয় হ্যাঁ, কামটা করছে কি?
আল্লাহ রে, কি করলাম রে আল্লাহ। না না, খারাপ থাকলে হইব না, তাড়াতাড়ি গিয়ে মাপ চাইতে হইব। চাই।
কিরে, এটা কি খেলার জায়গা? এই রাস্তাটা কি তোর বাপ দাদা বানা হয়েছে খেলার জন্য? বেয়াদব, পিঠটার মধ্যে লাগা পিঠটা আমার ফাটা লাগছে। ফাজিল পোলাবান কোথাকার, খেলার জায়গা পাস নাই আর না।
Sorry uncle.
কিসে সরি? এটা কি মাঠ?
দিই না আঙ্কেল।
এই বেটা, থাপড়ায় কান গরম করে এলাম। তোর বাসা কই? এটা কি মাঠ পাইছিস খেলার?
আঙ্কেল ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, বুঝছেন? আমরা এখন থেকে দেখে শুনে খেলমু।
আমার শরীরে মাইরা তুই কস দেখে নিয়ে খেলবি? হ্যাঁ, এখন যদি আমার জায়গায় একটা মহিলা থাকতো বা বাচ্চা থাকতো তাহলে অবস্থাটা কি হইতো?
আঙ্কেল এরকম করলে আমরা খেলমু কই?
এই কি হয়েছে রে এখানে চিল্লাচিল্লি কিসের?
না ভাই, কিছু হয় নাই ভাই।
কিছু হয় নাই মানে? আরে ভাই, রাস্তা যাইতেছি, খেলতেছে, দাম করে ভিড়ের মধ্যে লাগাই দিছে। এটা কি খেলা জায়গা বলেন?
ও এই অবস্থা? হ্যাঁ, এই কয়দিন আগেও শুনলাম কোন মহিলার গায়ে বল লাগাই দিছো তোমরা, আজকে আবার এর গায়ে লাগাই দিছো। প্রতিদিন এটা একটা নাটক শুরু করছো নাকি তোমরা? এতই যদি খেলার ইচ্ছা হয় স্টেডিয়াম ভাড়া করে গেল, বড় খেলোয়াড় হয়ে যাবে। হ্যাঁ, একদম মাইরা মহল্লা থেকে বের করে দিম। আর এই বাড়ি তুমি গলিকে বানাই নাই, ভাড়ার টাকা কমপ্লেন দিব, এটা তুমি গলিকে সহ্য করবো না। যাও তো যাও।
আরে ভাই কোয়েন না, এক সপ্তাহ আগে গ্লাস লাগাইছি, এই গ্লাসটা ভেঙে লাগছে শ্বাস করে। এখন মন চাইতেছে সব বাড়ি ঘর ভাঙ্গে ওকে মাঠ বানিয়ে দিতাম।
হ্যাঁ, এটা করলে মনে হয় খুশি হইতো ওরা। কি রে, এটা করলে খুশি হস তোরা?
ভাই ওদের বিরুদ্ধে আইনগত একটা ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি।
আঙ্কেল, মামলা করার দরকার নাই, আমরা আজকের পর থেকে আর খেলবো না ভাই।
এই কি হইছে এখানে, প্রবলেম কি?
দেখেন না আঙ্কেল, আমরা খেলতেছিলাম, ভুলবশত আমাদের বলটা আঙ্কেলের পিঠে গিয়ে লাগছে, এখন আঙ্গুরে নাকি পুলিশ দিয়ে ধরাই দিব।
ও আচ্ছা, আপনারা কাকে পুলিশে ধরাবেন? এই বাচ্চাদেরকে? আচ্ছা, তাদের অপরাধটা কি? আপনারা তো বাড়ি ঠিকই বানাইছেন, কে কটটুক জায়গা ফাঁকা রাখছেন যে বাচ্চাদের জন্য একটা খেলার মাঠ হবে? এটা তো কেউ করার নাই। আজকে বাচ্চারা খেলাধুলা জায়গা পাচ্ছে না, রাস্তাঘাটে খেলতেছে, এখন আসছেন ওদেরকে পুলিশ দিয়ে ধরে দেবেন আপনারা। এগুলো আপনাদের মানসিকতা।
আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি কি এই এলাকার ভাড়াটিয়া না বাড়ি টাড়ি আছে?
না ভাই, আমার বাড়িটারই নাই, আমি ভাড়াটিয়া।
ও বুঝছি, জায়গা না তোমারও নাই, থাকেন ভাড়া। বাড়ি করছি এটা মর্ম বুঝবেন কোথা থেকে আপনি? আবার কত জ্ঞান দিতে আছেন মাগনা মাগনা। বাড়ি করতে, বাড়ি কিনতে, টাকা কিনতে কত টাকা খরচ হচ্ছে আপনারা জানেন? প্রতিদিন গ্লাস ভেঙে গেলায় টের পাবেন আপনি কিছু? থাকেন তো ভাড়া, টের পাবেন কই থেকে?
ভাই, আমি তো আগে পরে এই জিনিসটা জানতাম না যে সমাজে বাস করতে হলে বাড়িওয়ালা হইতে হবে অথবা ভাড়াটিয়া হইতে হবে। এই ধরনের নিয়ম কানুন আমার জানা ছিল না ভাই, ভুলটা আসলে আমারই। তো যাক ভাই, আসলে উপদেশ দেওয়ার জন্য আসি নাই, আসছিলাম যে বাচ্চারা যদি খেলাধুলা না করতে পারে তাদের মানসিক বিকাশ ঘটবে না, তা না হলে ভাই এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তারা নেশায় জড়িয়ে পড়বে, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়বে। তাই আমাদের উচিত সকলে মিলে, যেহেতু আমাদের মাঠ নাই, তাদেরকে একটু খেলাধুলার পরিবেশ তৈরি করে দেওয়া। তাই এই চিন্তা থেকে বলছিলাম আর কি। যাক, কিছু মনে করো না ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, তোমরা খেলো, কারো শরীরে লাগায়ও না, বাড়িতে লাগায়ও না, কারো যেন কোনো ক্ষতি না হয়, কথাটা মাথায় রাখো, বুঝছো? এই নাও।
কথাটা ঠিকই বলছেন, আমাদেরও তো ছেলে সন্তান আছে, ওরাও যদি খেলাধুলার সুযোগ না পায় ওরাও হয়তো বা নেশার দিকে ঝুঁকবে। আচ্ছা ভাইরা, তোমরা একটু দেখে শুনে খেলো, কারো শরীরে যেন না লাগে। হ্যাঁ,
এবার খুশি তো? যাও।